নমস্কার দাদা, রাজ্য নিউজ চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
হ্যাঁ, নমস্কার।
যে বিষয়টা সামনে আসছে, মাদারিহাটের বিডিওর ওপর চড়াও হয়েছে এক বিজেপি সাংসদ Manoj Tigga. ত্রাণ নিয়ে তাদের মধ্যে সংঘাত বাঁধে, রীতিমতো তিনি টেবিল চাপড়ে বিজেপি সাংসদ তিনি হুমকি দিচ্ছেন বিডিওকে, বলছেন বিডিওগিরি ছেড়ে তৃণমূলের ঝান্ডা ধরুন।
হুম।
কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, ওখানে তার বক্তব্য হচ্ছে যে এই সাংসদ সাহেবের বক্তব্য হচ্ছে যে ত্রিপল দেওয়ার জন্য সেখানে এরকম একটা গেছিল এবং পুরো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে ওই বিডিওর কাছে গেছে এবং বিডিওর কাছে যেভাবে টেবিল চাপড়ে ভয় দেখিয়ে ধমকে চমকে পাশে ভিডিও রেকর্ডার সাথে নিয়ে গিয়ে যেটা করেছে, তাতে করে স্পষ্ট যে তিনি একটা কোনো বড় হনুমান এবং তিনি বহুত প্রভাবশালী এবং ক্ষমতাশালী।
হুম হুম হুম
এটা বাজারে দেখানো, মিডিয়াতে আসার জন্যই এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছেন। বিডিও সাহেব বারবার বলেছে যে আপনাদের যদি কারো ত্রিপল কাউকে দেওয়ার হয় তাহলে সেই লিস্ট আমাকে দিন, আমি সেগুলো দেখে নেবো এবং তার যদি ভেরিফাই করে দেখা যায় তারা প্রাপ্য উপযুক্ত, তাকে দেওয়া হবে। এমপি সাহেবের বক্তব্য যে না, ওই ত্রিপলগুলো আমাকে দেয়া হোক এবং আমি সেখানে সেগুলো ডিস্ট্রিবিউট করব, সেটা তো সম্ভব নয়।
হুম।
উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে উনি এটা গিয়ে হুজ্জুতিটা করেছেন। দেখুন, এখান থেকে একটা স্পষ্ট মানে পিকচার সামনে এসে যাচ্ছে সাধারণ বাংলার মানুষের কাছে। মমতাদি ক্ষমতায় আসার আগে এবং আসার পরে বলেছিলেন যে বদলা নয় বদল চাই। আর এখানে কিন্তু বিজেপিদের দেখা যাচ্ছে যে তারা ক্ষমতায় কোনোদিন আসবে না, কিন্তু আসার আগেই যেভাবে হিংসামূলক একের পর এক কার্যক্রম করছে, তাতে করে বোঝা যাচ্ছে যে এরা মাফিয়া, গুন্ডারাজ, বুলডোজার সরকার বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে চালিয়ে এখানেও সেরকম চালানোর একটা চক্রান্ত করছে।
কিছুদিন আগেই উত্তরবঙ্গে দেখা গিয়েছিল যে উত্তরবঙ্গের বন্যার সময়কালীন খগেন মুর্মুকে কিভাবে আক্রান্ত হতে হয়েছিল, তারপরে আবার Manoj Tigga যে এরকম অত্যাচার করছেন, তা এই বা যে অত্যাচার, তা কি বাংলার মানুষ আদৌ মানবে বিজেপির এই অত্যাচার?
দেখুন, খগেন মুর্মু যে কাণ্ডটা করতে গিয়েছিল, খগেন মুর্মু এবং ওই ওখানকার শঙ্কর ঘোষ, এই দুজনই ওখানকার বিধায়কও নন, ওখানকার ওখানকার এমপিও নন, দুজনই বহিরাগত।
হুম হুম
তারা ওখানে গেছিল ওখানকার সাধারণ মানুষের কাছে ছবি তোলার জন্য, যেই এলাকায় বন্যা হয়েছে এরা হচ্ছে মানে বিভিন্ন ট্যুরিজমে বেরোনোর মতো মজা দেখতে গেছে, এই এলাকায় একটা ঘটনা ঘটেছে, এখানে আমাদেরকে ছবি তুলতে হবে, পোস্ট করতে হবে, মানে ছবি তোলা নিউজে আসাই উদ্দেশ্য ছিল। যার ফলে সেখানকার মানুষের কাছে গিয়ে যখন ছবি তুলতে গেছে এবং দেখেছে খালি হাতে গেছে, একটা মুড়ির প্যাকেটও নিয়ে যায়নি, এলাকার মানুষ তাদের উপর তাদের উপরে ক্ষিপ্ত হয়ে তাদেরকে তাড়া করেছে, চড় থাপ্পড় দিয়েছে।
হুম হুম
কিন্তু খগেন মুর্মুর ওই রক্তমাখা ভিডিও যেটা আমরা দেখেছি, মুখ দিয়ে ঝরঝর করে রক্ত বেরোচ্ছে, সেটা কিন্তু খগেন মুর্মু যখন গাড়িতে ওঠে তখন কিন্তু কোথাও রক্তের দাগ ছিল না, সুন্দরভাবে হেঁটে গাড়িতে উঠলো, কোথাও রক্তের চিহ্ন নেই।
খবরে দেখলাম অনেকক্ষণ শঙ্কর ঘোষের সাথে কিছু দূর যাওয়ার পরে আধ ঘন্টা চল্লিশ মিনিট পরে যখন শঙ্কর ঘোষ লাইভ করছে, তখন দেখছি যে আমরা খগান খগেন মুর্মু মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। অর্থাৎ এই রক্তটা আসল না নকল সেটা নিয়ে প্রশ্নচিহ্ন। শঙ্কর ঘোষের কিচ্ছু হয়নি, তিনি ভিডিও রেকর্ডিং করছেন, উনিও আবার তিন দিন ধরে হসপিটালে ভর্তি। অর্থাৎ এই সমস্তটাই নাটক ছিল, এমন কোনো অত্যাচার তাদের প্রতি করেনি। সাধারণ মানুষ হয়তো চড়থাপ্পড় দিতে পারে, যেহেতু সেখানে ত্রাণের সময় ত্রাণ না নিয়ে গিয়ে তাদের সাথে ছবি তুলতে গেছে, মানুষ উত্তেজিত হয়ে চড়থাপ্পড় দিতে পারে, কিন্তু এরকম রক্ত ভাসিয়ে তাদেরকে দেয়নি।
হুম। আর এবারও সেই ত্রাণ নিয়েই আবার বিজেপির তরফ থেকে একটা বিডিওকে হুমকি দেওয়ার মতন ঘটনা, ঠিক কতটা নক্কারজনক?
দেখুন, এখানে বিজেপির তো এখানে যাওয়ার লজ্জা, মানে দোকান কাটা থাকলে পারে বিডিওর কাছে সে একজন মানুষ যায়। প্রথম কথা হচ্ছে কেন্দ্র উত্তরবঙ্গের এত বড় একটা বন্যা পরিস্থিতির উপরে এক টাকা অনুদান দেয়নি।
হুম।
কোন লজ্জায় কোন বিবেকে এই বিডিওর কাছে গেছে ত্রিপল চাইতে?
হুম।
ত্রিপল যারা পাবে, যাদের ত্রাণে যাদের সর্বশান্ত হয়েছে তাদের তো নাম ইতিমধ্যেই লিস্টে এসেছে, তাদের দেওয়া হবে। যদি কোনো জায়গায় বাদ পড়ে থাকে উনি সেই নামের তালিকাটা তো বিডিওকে দেওয়ার কথা। উনি টেবিল চাপড়ে বলবেন কেন যে এটা কি হচ্ছে, আমার আমাকে কেন ত্রিপল দেওয়া হবে না?
হুম।
উনি কি ত্রিপল নেওয়ার আধিকারিক না? ওই ত্রিপলটা নিয়ে উনি বিক্রি করতে চাইছেন, যেই ত্রিপলটা বিক্রি করে দু পাঁচ টাকা আসবে সেটা দিয়ে মদ খাবো। তাই মানে আমি এটা বললাম আর কি, মানে অনেকে বিজেপি নেতা এখন রাম ভক্ত, বাংলা ভক্ত, কখনো জয় শ্রী রাম বলে বা কখনো বলে বাংলা বাংলা চাই। তো আমরা তো বুঝতে পারি না কোন বাংলার কথা বলে বা কোন রামের কথা বলে, যার ফলে আমি এটা বললাম। তো আমার বক্তব্য হচ্ছে যে যদি কোথাও নাম বাদ গিয়ে থাকে সেই নামটা তাদের নামের তালিকাটা বিডিওকে দেবে, বিডিও ভেরিফাই করে তাদেরকে দেবে। উনি কে যিনি বলবেন আমাকে ত্রিপল দেওয়া হোক? আর উনি গেলেন তো গেলেন, কেন্দ্র সরকারের প্রতিনিধি উনি, উনি কেন্দ্র সরকারের প্রতিনিধি, উনি রাজ্যের ওখানকার এমপি, ওই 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 ইয়েতে উনি একটা এই রাজ্যের একজন এমপি, উনি কেন কেন্দ্র সরকারকে বললেন না যে উত্তরবঙ্গে বন্যার জন্য তাকে এই উত্তরবঙ্গকে তার ফান্ড অ্যালটমেন্ট করা হোক উত্তরবঙ্গের জন্য?
হুম।
এক পয়সা ফান্ড নেই, মানে ভাত দেবার মুরদ নেই আর কিল মারার গোসাই।